আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি ভালো আছেন, আর ভালো থাকেন এ দোয়া সকলের জন্য করি। আজকে একটি গুরুত্বপূর্ণ আমল নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি, যেই আমলটি সকলের জন্যই ফায়দাজনক হবে বলে আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী। পৃথিবীতে বসবাস করা অবস্থায় মানব জাতির মধ্যে আমাদের কিছু লোক আল্লাহ তাআলার পক্ষ থেকেই পরিপূর্ণ সুস্থভাবে জীবনযাপন করে, কেউ কেউ অসুস্থতার দরুন দুঃখের মধ্যে জীবনযাপন করে। তো এই দুঃখের মধ্যে জীবনযাপনের বিষয়টা, অর্থাৎ আপনি অসুস্থতার কারণে অথবা এমনিতেই ধীরে ধীরে শুধু দুর্বল হয়ে যাচ্ছেন, শরীর একেবারে চিকুন হয়ে যাচ্ছে, আপনার শরীরে কোনো শক্তি পাচ্ছেন না, এইরূপ অবস্থা যদি কারো জীবনের মধ্যে চলে আসে, অনেকে আছে তো একটু মোটা হওয়ার জন্যে অথবা একটু সুস্থ থাকার জন্যে যা যে বলে তাই সে করতেছে, কিন্তু কোনো ফায়দা হচ্ছে না। এইরূপ জীবনযাপন যারা করতেছে এই সমস্ত ব্যক্তিদের জন্য একটা উৎকৃষ্ট আমল নিয়ে আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি। মনে রাখার কথা হলো, আমরা দুনিয়ার মধ্যে যা কিছু ব্যবহার করি এটা একটা আসবাব। আমি এটা বুঝে আসুক বা না আসুক, এটা প্রয়োগের ফলে সুস্থতা এটা আসে আল্লাহ তাআলার পক্ষ থেকে। তো যেই আল্লাহ তাআলার পক্ষ থেকে এই সুস্থতা আসে, যদি আপনার আমলটা তার নামের সাথে সংযুক্ত হয় তাহলে সেটা কত ফায়দাজনক হয় আপনি এবার চিন্তা করে দেখেন। তো আল্লাহ তাআলার সিফাতি নাম নিয়ে আমরা অনেকগুলো ভিডিও বানিয়েছি। তো আজকে তার মধ্য থেকে ইয়া আলিমু, ইয়া কদিরু এই দুইটা শব্দ নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আল্লাহ তাআলার একটা সিফাতি নাম হলো ইয়া আলিমু, আর একটা নাম হলো ইয়া কদিরু। তো এই দুইটা নামের অনেক উপকারিতা বইয়ের মধ্যে লিপিবদ্ধ করা হয়েছে। যেমন আপনি যদি বই দেখেন, ইসমে আজম নামে একটা বই আছে, এই বইয়ের মধ্যে দেখবেন দীর্ঘ আলোচনা করা হয়েছে। আমরা আজকের আলোচনাটাও ইসমে আজম থেকে করতেছি। ইসমে আজমের 456 নম্বর পৃষ্ঠায় এই আলোচনাটা রয়েছে। তো এই কিতাবের মধ্যে লেখা হয়েছে, যদি কোনো ব্যক্তি শারীরিকভাবে একেবারে দুর্বল হয়ে যায়, সে চলাফেরার শক্তি পাচ্ছে না, ইত্যাদি ইত্যাদি, একেবারেই যদি দুর্বলতা অনুভব হয়, সেটা অসুস্থতার কারণে হতে পারে অথবা অন্য যে কোনো কারণেই হতে পারে। এইরূপ যদি কোনো ব্যক্তি দুর্বল কমজোর হয়ে যায়, তো সেই ব্যক্তির জন্য ইয়া আলিমু, ইয়া কদিরু এই দুইটা নামের জিকির করতে হবে। কিভাবে করবেন? প্রতিদিন ফজরের নামাজের পরে এখলাসের সাথে বসে আল্লাহ তাআলার প্রতি বিনয় হয়ে আল্লাহ তাআলার সিফাতি নাম ইয়া আলিমু ইয়া কদিরু, আবার বলছি ইয়া আলিমু ইয়া কদিরু, এই দুইটি নামকে একসাথে 464 বার পাঠ করবেন।
এভাবে চলমান যদি আপনার আমলটি রাখেন, আমলটি শেষ হওয়ার পরে আল্লাহ তাআলার কাছে আপনার শারীরিক অবস্থার জন্য দোয়া করেন। এভাবে চলমান আমলটি যদি আপনি চালাইতে থাকেন, আশা করা যায় কিছুদিনের মধ্যেই আপনার শারীরিক শক্তি ফিরে পাবেন, স্বাভাবিক মানুষের মধ্যে জীবনযাপন করতে পারবেন এবং আপনার যেই মনোবল এটা ফিরে আসবে ইনশাআল্লাহ। এই আমলটি খুবই চমৎকার, এখলাসের সাথে করতে পারলে ভালো ফায়দা পাওয়া যাবে ইনশাআল্লাহ। একটি সুসংবাদ হলো, আজ থেকে আমাদের শুরু হতে যাচ্ছে তদবির শিক্ষা কোর্স, তদবির ও রুকিয়া শিক্ষা কোর্স। আজ 25 তারিখ, 25শে এপ্রিল থেকে আমাদের ক্লাস শুরু হওয়ার কথা। যে সমস্ত বন্ধুরা এখনও ভর্তি হন নাই, আজকের দিনই সুযোগ রয়েছে, ভর্তি হলে অতি দ্রুত ভর্তি হয়ে যাবেন।